সরকার হ্যাঁ ভোটের প্রচারণা চালাতে পারে কিনা,
অন্তর্বর্তী সরকারের যে চরিত্র, গণতান্ত্রিক যে চরিত্র, তার সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে সাংঘর্ষিক।
হাঁকে পপুলারাইজ করার জন্য ইভেন আরএমজি সেক্টরকেও এখানে এনগেজ করা হচ্ছে, এনজিও সেক্টরকেও এনগেজ করা হচ্ছে ম্যাসিভ ক্যাম্পেইন চালানোর জন্য।
আমি এটা আজকেই প্রথম শুনেছি, আমি এটা চিন্তাই করতে পারিনি, এটা একেবারেই অকল্পনীয়। সরকারি কর্মকর্তাদেরকে নির্দেশনা দেয়া, গণভোটের পক্ষে প্রচারণা চালানো, নির্দেশনা দেয়াটা, সেটাতে কোনো সন্দেহ নেই যে এটা মারাত্মক এবং ক্ষমার অযোগ্য ভুল, সাংবিধানিক ভুল।
Hello everyone, welcome to T B S Future. আমাদের সাথে আলোচনায় যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের সাবেক অধ্যাপক, সংবিধান বিশেষজ্ঞ Ridwanul Hoque. ডক্টর Ridwanul Hoque, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ আমাকে আমন্ত্রণের জন্য।
আপনি জানেন জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটের প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে এবং একটা বিষয় আলোচনায় আসছে, সরকারের পক্ষ থেকেই হ্যাঁ ভোটের প্রচারণা চালানো হচ্ছে। সরকার হ্যাঁ ভোটের প্রচারণা চালাতে পারে কি না,
এখন যে সরকারটা আমাদের আছে সেটার চরিত্রের দিকে একটু তাকাতে হবে আমাদেরকে, এই প্রশ্নের উত্তর দিতে হলে। অন্যান্য দেশে যখন গণভোট হয়, সরকারই তার প্রচারণা চালায়। অস্ট্রেলিয়াতে, আমি অস্ট্রেলিয়ায় বসে কথা বলছি, অস্ট্রেলিয়াতে লেটেস্ট যে গণভোটটা হয়েছিল সেটা এখন যিনি প্রধানমন্ত্রী আলবেনিজি, ওনার প্রথম টার্মের সময় হয়েছে, উনি প্রচারণা চালিয়েছেন, কারণ সেই সরকার হচ্ছে পার্টি গভর্নমেন্ট। কিন্তু আমার এখন যে সরকারটা আছে সেটা আমার পলিটিক্যাল পার্টি গভর্নমেন্ট নয়, এই গণভোটের এজেন্ডাটা সরকারের নয়। তাই আমি মনে করি এই গণভোটে সরকার পক্ষ যে নিচ্ছে বা পক্ষভুক্ত হচ্ছে, সেটা সরকারের চরিত্র, আমি অন্তর্বর্তী সরকারের যে চরিত্র, গণতান্ত্রিক যে চরিত্র বা তত্ত্বাবধায়ক সরকারের যে স্পিরিট, তার সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে সাংঘর্ষিক। সরকারকে একটা নিরপেক্ষ ভূমিকাই নিতে হবে।
কিন্তু সরকারের এজেন্ডা তো সংস্কার।
সরকার is not a party to Ganavote.
আপনি বলছিলেন অস্ট্রেলিয়াতে partisan government, party government campaign করেছে, বলা হচ্ছে বর্তমান সরকারের মেইন এজেন্ডাও তো সংস্কার, তাহলে সে সংস্কারের পক্ষে কেন ক্যাম্পেইন করতে পারবে না?
এই সরকারের মেইন এজেন্ডা, এই সংস্কার কারা দিয়েছে? কেউ তো দেয়নি। পরিস্থিতির কারণে যখন দাবিটা মানুষের কাছ থেকে আসছে, যারা বিপ্লব করেছে, আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, স্টুডেন্টরা এবং সাধারণ জনগণ রাস্তায় নেমেছে অনেক অনেক। আমার তো মনে হয় না কোনো মানুষ ঘরে বসেছিল। যারা নামতে পারেনি তারা বারান্দায় দিয়ে উকি দিয়ে একাত্মতা প্রকাশ করেছে। এটা সবার। সেই কারণে, একটা ঐতিহাসিক প্রেক্ষাপটের কারণেই ওনারা বলেছে যে আমরা কিছু সংস্কার করব। কিন্তু এজেন্ডাটা কিন্তু কিছুটা সরকার নিজেও দায়িত্ব কাঁধে নিয়েছে। এটা তো নির্বাচিত সরকার নয়, তাদের তো ম্যানিফেস্টো ছিল না যে আমরা ক্ষমতায় গেলে এই পরিবর্তনগুলো আনবো, এই সংস্কারগুলো আনবো।
এটা একটা ঐতিহাসিক কারণে সরকার বলেছে যে আমাদের সংস্কার প্রয়োজন যদি আমরা গণতন্ত্রে ফিরতে চাই। এবং আলটিমেটলি যেটা হলো সেটি হচ্ছে সে সংস্কার কারা করবে? রাজনৈতিক দলগুলো করবে। তাহলে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা ঐকমত্য কমিশন, কনসেনসাস কমিশন হলো। তার কাজ ছিল রাজনৈতিক দলগুলো যেন একটা ঐকমত্যে আসে, কনসেনসাসে আসে, সেই ক্ষণটুকুকে, সময়টুকুকে ফ্যাসিলিটেট করা, কাজটুকুকে সহায়তা করা। কিন্তু সরকারের এটা এককভাবে আমরাই সংস্কার করব সেটা সরকার বলতে পারে না। এই সরকার তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। সরকার মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা।
গণভোটের পক্ষে তার হা ক্যাম্পেইন করা আপনি বলছেন সংবিধানের সাথে সাংঘর্ষিক, কেন?
কারণ হচ্ছে সংবিধান অনুযায়ী বা সাংবিধানিক রীতিনীতি অনুযায়ী এই সরকারের চরিত্র হচ্ছে নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, দুটো নির্বাচিত সরকার বা রাজনৈতিক সরকারের মধ্যবর্তী সরকার। মূল কাজ হচ্ছে ট্রানজিশনটাকে ফ্যাসিলিটেট করা। সো আমি যদি একটা রাজনৈতিক দলের মতো কাজ করি, আমি যদি গণভোটের পক্ষে প্রচারণা চালাই, তাহলে আরেকটা দল যদি গণভোটের বিপক্ষে প্রচারণা চালায়, তাহলে তো conflict of interest day one থেকে অ্যারাইজ করছে। আমি ধরছি ফর এক্সাম্পল আমাদের দেশে বিএনপি গণভোটের পক্ষে, আমি ধরছি জামাত গণভোটের বিপক্ষে। যেহেতু এটা একটা রাজনৈতিক এজেন্ডা, পলিটিক্যাল পার্টিসদের কিন্তু অধিকার আছে গণভোটের পক্ষে যাওয়া, বিপক্ষে যাওয়া, সেই কারণেই তো গণভোট। এখন সরকার যদি বলে আমরা গণভোটের পক্ষে, আপনারা গণভোট দিন, তাহলে তো এই দুটো দলের যে আমি একটা হাইপোথেটিক্যাল এক্সাম্পল দিলাম, যে কোনো একটা দলের বিপক্ষেই তো সরকার যাচ্ছে, সেটা তো সরকার পারে না। সেই কারণেই এটা সাংঘর্ষিক সংবিধানের সাথে।
গণ গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ যেটা আপনার এই সরকারের সময় আপনার অধ্যাদেশ জারি করা হয়েছে, সেখানে গণভোট সম্পর্কে আপনার বলা আছে যেটা ইলেকশন কমিশনকে এম্পাওয়ার করা হয়েছে। ইলেকশন কমিশন সম্পর্কে বলা আছে তারা ন্যায়, নিষ্ঠা, নিরপেক্ষতার সাথে গণভোট পরিচালনা করবে। ইলেকশন কমিশনও ক্যাম্পেইন পরিচালনা করছে, ইলেকশন কমিশন কোনো পক্ষ নেয়নি, তারা প্রস্তাবগুলো তুলে ধরছে, চার দফা প্রস্তাব, এবং আপনি হ্যাঁ বা না কোন ঘরে ভোট দিবেন নির্দিষ্ট ঘরে আপনি সিল মারুন, এই মর্মে তারা প্রচারণা করছে। এখন একটা বিষয় যেটা হলো, এই নির্বাচনের জন্য, জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন ডিসিদেরকে রিটার্নিং অফিসার হিসেবে অ্যাপয়েন্ট করেছে, ইউএনওদেরকে রিটার্নিং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসেবে অ্যাপয়েন্ট করেছে, আরপিও এবং ইলেকশন কন্ডাক্ট ল যেগুলো আছে, রিলেটেড যত ল আছে, এখানে হচ্ছে আপনার returning officer, assistant returning officer সবার ক্যারেক্টার হবে নিরপেক্ষ, নিউট্রাল।
এবং এই অফিসারগুলোই আবার এক্স অফিসিও হিসেবে গণভোটেরও রিটার্নিং অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসেবে কাজ করবেন, এটা আপনার গণভোট অধ্যাদেশ অনুযায়ী। তাহলে তার ভিতরে দুইটা সত্তা কাজ করছে, একটা জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করবে নিরপেক্ষভাবে, আবার গণভোটে এসেও নির্বাচন কমিশনকে বলা হচ্ছে, আইন বলছে যে তুমি নিরপেক্ষভাবে পরিচালনা করবা। তাহলে এই সময়ে সরকার যদি তার এই অফিসারদেরকে বলে তোমরা হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করো, তাহলে ইলেকশন কমিশন যে নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে গণভোট, সেইটার উপর কোনো প্রভাব পড়ছে কিনা এবং এখানে কোনো কন্ট্রাডিকশন দেখা যাচ্ছে?
বড় কন্ট্রাডিকশন এবং বড় প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। সরকার কিন্তু সরাসরি বলছে না কর্মকর্তাদেরকে আপনারা গণভোটের পক্ষে প্রচারণা চালান, কিন্তু সরকার নিজে যেটা করছে, যেমন একজন স্পেশাল এনভয় নিয়োগ দিয়েছেন প্রফেসর আলী রিয়াজকে, হ্যাঁ, সেটা একটা বড় ধরনের একটা ভুল পদক্ষেপ। সরকার এই কাজগুলো করার মাধ্যমে কর্মকর্তাদের প্রতি যে বার্তাটা দিচ্ছে সেটি হচ্ছে গণভোটের পক্ষে সরকার। সো কর্মকর্তারা যদি সেটাকে আহ বুঝে, তাহলে যদি বলে যে না, কোন একটা ভোটারকে বলে যে আপনারা পক্ষে দিন,
এই আমি আমি আপনার সঙ্গে একটু একটু অ্যাড করতে চাই। এটা সরাসরি কর্মকর্তাদেরকে বলা হয়েছে, একটা মিটিং হয়েছে, মিটিংয়ে বলা হচ্ছে এখানে ডিসিদের ভূমিকা কি হবে, ইউএনওদের ভূমিকা কি হবে হাঁকে পপুলারাইজ করার জন্য। ইভেন আরএমজি সেক্টরকেও এখানে এনগেজ করা হচ্ছে, এনজিও সেক্টরকেও এনগেজ করা হচ্ছে ম্যাসিভ ক্যাম্পেইন চালানোর জন্য হ্যাঁ ভোটের পক্ষে।
আমি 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 এটা আজকেই প্রথম শুনেছি, আমি এটা চিন্তাই করতে পারিনি, এটা একেবারেই অকল্পনীয়। সরকারের পক্ষ থেকে প্রচারণা চালানোটা এক ধরনের একটা বিষয়, সেটা আমি বলছি মারাত্মক সাংবিধানিক ভুল। অন্য একজন বলবে হয়তো, অন্য একজন আইনজীবী বলবেন যে না, ভুল না, কিন্তু সরকারি কর্মকর্তাদেরকে নির্দেশনা দেয়া, গণভোটের পক্ষে প্রচারণা চালানো নির্দেশনা দেয়াটা, সেটাতে কোনো সন্দেহ নেই যে এটা মারাত্মক এবং ক্ষমার অযোগ্য ভুল, সাংবিধানিক ভুল। এটা সম্ভব না, এটা বল এটা কোনো গণ অগণতান্ত্রিক দেশেও বলা সম্ভব নয়।
এবং যে
কারণ এই কর্মকর্তারা আইন অনুযায়ী ভোটটা নেয়ার জন্যই কিন্তু নিযুক্ত হয়েছে। ওনারা কিন্তু কোনোভাবেই শুধু অতটুকু পারবে যে কিভাবে প্রশ্নটা কি সাদামাটা ভাবে বুঝিয়ে দেয়া, কোন জায়গায় সিল মারবে, যেটা নির্বাচন কমিশন করছে, এটা নির্বাচন কমিশনের আইনি দায়িত্ব। কিন্তু কোনো কর্মকর্তাদেরকে যদি ডেকে বা সরকার যদি সিভিল সোসাইটিদেরকে ডেকে, রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি দিকে ডেকে যদি বলে যে সবাই গণভোটের পক্ষে কাজ করুন, সেই অন্যায়টুকু তো সরকারের করার কোনো প্রয়োজন নেই। একজন উপদেষ্টা ব্যক্তিগতভাবে ওনার মতামত দিতে পারেন যে আমি গণভোটের পক্ষে, উনি একজন নাগরিকও কিন্তু তাই। যেমন আজকে আমি বন ও পরিবেশ উপদেষ্টাকে দেখেছি গণভোটের পক্ষে কথা বলতে, সেটুক পর্যন্ত ঠিক আছে, উনি একজন নাগরিক, এটা ওনার ব্যক্তিগত মতামত। কিন্তু সরকার তো একটা এন্টিটি, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। আমরা তো ডে ওয়ান থেকেই বলছি এই সরকারের সাংবিধানিক বৈধতা আছে।
তাহলে সরকার তো আমাদেরকেও বিপদে ফেলে দিচ্ছে।
আমাদেরকে কিভাবে বিপদে ফেলছে?
এই যে আমি বললাম সরকার বৈধ, কিন্তু সরকার তো এখন ওই সংবিধানের পরিপন্থী কাজ করছে, তাহলে তো একটু একটু অসুবিধা হলো না, সেটাই আর কি।
আবার আবার যে যে কর্মকর্তা প্রসঙ্গে আমরা আলোচনা করছি, আপনার ডিসি ইউএনও, তাদেরকে জাতীয় সংসদ নির্বাচনে returning officer, assistant returning officer হিসেবে নিয়োগ দেওয়ার পরে তাদের চাকরি ডেপুটেশনে ইলেকশন কমিশনের আন্ডারে now, they are now control by the election commission.
right,
তাহলে সেই অফিসারদেরকে এক্সিকিউটিভ তার মতো করে কোনো অর্ডার দিতে পারে কিনা?
না পারে না, কোনোভাবেই পারে না।
তাহলে এখন নির্বাচন নির্বাচন কমিশনের করণীয় কি?
নির্বাচন কমিশনের কিন্তু করণীয় আছে। সাংবিধানিকভাবে নির্বাচন কমিশন সরাসরি একেবারে প্রধান উপদেষ্টাকেও বলতে পারে যে আপনারা এটা বন্ধ করুন, এই কর্মকর্তাগুলো ভোট গ্রহণটাকে ফ্যাসিলিটেট করার জন্য, সুষ্ঠুভাবে ভোট নেওয়ার জন্যই নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করবে। হ্যাঁ, কোনো ধরনের নির্দেশনা সরকার দিতে পারবে না, প্রধান উপদেষ্টা তো নাই, কোনো মন্ত্রী কেউ পারবে না। এই এটা কিন্তু নির্বাচন কমিশনের যদি ইন্ডিপেন্ডেন্স সম্পর্কে কিছুটা ধারণা থাকে নিজেদের, যত দ্রুত সম্ভব সরকারের কানে এই বার্তাটা পৌঁছে দেওয়া দরকার নির্বাচন কমিশনকে যে কোনোভাবেই আপনারা সরকারি কর্মকর্তাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারবেন না। তাহলে আমরা তো বেশি দূর আগালাম না। এমনিতেই ডিসি, ইউএনও সরকারি কর্মকর্তা, এদেরকে রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগ দেওয়াটা এটা আমাদের একটা কলোনিয়াল লেগেসি, যেটা নেগেটিভ লেগেসি, হ্যাঁ, সেটা থেকেই আমাদের উঠে আসতে হবে। আপনি যে কোনো গণতান্ত্রিক দেশে নির্বাচন দেখুন, আমার যেটার অভিজ্ঞতা আছে অস্ট্রেলিয়ার কথাই আমি বলি, ইলেকটোরাল কমিশনের কর্মকর্তারাই কিন্তু নির্বাচনটা পরিচালনা করে। কোনো মন্ত্রণালয় থেকে সিভিল সার্ভেন্ট কোনোভাবেই ইলেকশনের সাথে জড়িত থাকে না, কোনোভাবেই না, একজনও না,
আমাদের নির্বাচন আমাদের নির্বাচন কমিশনের তো আসলে সেই পরিমাণে ম্যান পাওয়ার সক্ষমতা নেই, যে কারণে বরাবরই হচ্ছে আপনার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের উপরে ডিপেন্ড করতে হয়।
নাই। রাইট,
তাহলে এখন এই প্রচারণাটা, যেহেতু দুইটা নির্বাচন একসাথে, গণভোট এবং নির্বাচন, নির্বাচনী পরিবেশ এবং লেভেল প্লেয়িং ফিল্ড, এইটার উপরে কোনো নেতিবাচক প্রভাব ফেলার আশঙ্কা আছে কিনা?
কিছুটা আশঙ্কা আছে, তবে আমরা যেহেতু সংস্কারের কথা বলছি, আমরা যেহেতু গণতন্ত্রের কথা বলছি, নির্বাচন বিষয়েও কিন্তু একটা কমিশন হয়েছে, ওনারাও কিছুটা হতাশা ব্যক্ত করেছেন যে ওনাদের আহ সুপারিশগুলো কেউ কর্ণপাত করছে না। আমাদের কিন্তু আস্তে আস্তে ইলেকটোরাল কমিশনটাকে শক্ত করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট করতে হবে, এবং ইলেকটোরাল কমিশনে যারা চাকরি করবেন তারা পার্মানেন্ট চাকরি করবেন, রিটার্নিং অফিসাররা ইলেকটোরাল কমিশনেরই হবে। আপনি দেখুন কিছুদিন আগে যাদের নমিনেশন বাতিল ঘোষণা করা হয়েছিল তারা আপিল করেছে। আপিলটা কোথায় করেছে? নির্বাচন কমিশনে, which is independent of the government. কিন্তু আপিলটা কার আদেশের বিরুদ্ধে করছে? রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে করছে।
আমাদের দেশে ঐতিহাসিকভাবে ডেপুটি কমিশনাররা রিটার্নিং অফিসার হিসেবে কাজ করেছে। এটা একটা কলোনিয়াল লেগেসি, আমাদেরকে এটা থেকে বের হতে হবে। আমরা বুঝতে পারছি যে আমাদের আহ মানব সম্পদের অভাব রয়েছে এবং বড় দেশ, অনেক বড় জনসংখ্যার দেশ, হ্যাঁ, সে কারণেই ইলেকট্রাল কমিশনের পক্ষে একার পক্ষে সম্ভব না। কিন্তু গ্র্যাজুয়ালি আমাদেরকে ডিভাইস করতে হবে একটা মিডিয়াম যে আমরা সরকারের কর্মকর্তাদেরকে নির্বাচনের মূল কাজে ব্যবহার করব।
সরকারের এই বর্তমান অবস্থানের কারণে আগামীতে গণভোটের ফলাফল যদি হ্যাঁ বিপুল ভোটে জয়লাভ করে, সেটা সামনের দিনে আইনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে কিনা?
এটা একটু জটিল প্রশ্ন আমার জন্য, এই অর্থে যে গণভোটে যদি গণভোটটা যদি সুষ্ঠু হয়, আহ যদি গণভোটে যদি কোনো ধরনের কারচুপি না হয়, যেমন আমাদের আগেকার গণভোটের ইতিহাস ভালো না, যে তিনটা গণভোট হয়েছে, মানে একটা হচ্ছে সুষ্ঠু ভোট গণভোট, যেটা নাইনটিন নাইনটি ওয়ান হয়েছে, বাকিগুলোর ইতিহাস খারাপ। আমরা সংখ্যাটাকে ফুলিয়ে ফালিয়ে দেখেছি, ফুলিয়ে ফাঁপিয়ে দেখেছি দেখিয়েছি। তো ওটা যদি সুষ্ঠু হয় তাহলে আহ এটা লেজিটিমেসিতে কোনো প্রবলেম হবে না। তবে প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন বা আইনি প্রশ্ন, ন্যায্যতার প্রশ্ন, বৈধতার প্রশ্ন সবসময় করা যায় যে সরকারের পক্ষ বা পক্ষাবলম্বনের কারণে এই গণভোট এভাবে পাশ হয়েছে, সেটা যে কেউ বলতে পারবে। সেই দৃষ্টিকোণ থেকেই কিন্তু সরকারকে একটু সাবধান হওয়া উচিত ছিল, এভাবে গণভোটের পক্ষ না নিলে হতো, বরং নির্বাচন কমিশনকে সহায়তা করতে পারত প্রশ্নটা সহজভাবে মানুষের কাছে উপস্থাপনের জন্য।
তাহলে বিতর্ক, জুলাই চার্টার বাস্তবায়নের জন্য বিতর্কমুক্ত একটা গণভোট যেন হয় সেটা নিশ্চিত করতে হলে নির্বাচন কমিশন এবং সরকারের এখনো তো কিছু করণীয় আছে, তাদের কি করা উচিত?
সরকারের দিক থেকে আমি বলবো যে নির্বাচন কমিশন যে সহায়তাটুকু চায় সেই সহায়তাটুকু করা, সেটা সংবিধানে লেখা আছে। কিন্তু সরকার যেন নিজে থেকে গায়ে পড়ে, এই যে বক্তব্যগুলো আমরা শুনছি, গণভোট হ্যাঁ না হলে বা হ্যাঁ হলে আগামী পঞ্চাশ বছর পর্যন্ত ফ্যাসিজম আসতে পারবে না, এই কথাগুলো তো ইউটোপিয়ান কথা, কাল্পনিক কথাবার্তা। হ্যাঁ, এই ধরনের যে কথাবার্তাগুলো বলা হচ্ছে বা সরকারের পক্ষ থেকে যে আদেশগুলো দেওয়া হচ্ছে এই সরকারি কর্মকর্তাদেরকে, সেগুলো থেকে সরকারকে এখনই সরে আসতে হবে। এটাই হবে প্রথম বড় পদক্ষেপ সরকারের পক্ষ থেকে। আর দ্বিতীয় পদক্ষেপ হবে নির্বাচন কমিশনের সাথে একসাথে কাজ করা, এই সেন্সে যে নির্বাচন কমিশন যে সহায়তাটা সরকারের কাছ থেকে চাইবে সেটা যেন সরকার খোলা মনে প্রদান করে। যেমন এখানে মানুষকে এডুকেট করার যে বিষয় আছে, টেলিভিশনে, রেডিওতে প্রচার প্রচারণার বিষয় আছে, সেটা নির্বাচন কমিশন করতে পারে যে প্রশ্নটা কি, হ্যাঁ, হ্যাঁ দিন না দিন অথবা এটা বলা যাবে না, বরং বলতে হবে গণভোট হ্যাঁ বা না সেটা আপনার অধিকার, তবে বুঝে শুনে দিন। আর গণভোটের প্রশ্নটা হচ্ছে এই, মূল কাজ হচ্ছে সেটা। এই প্রশ্নটা তো আমার কাছেও কঠিন, সাধারণ জনগণের কাছে তো কঠিন হবে। আমি আমার কাছে এই জন্যই বলছি, আমি আইনের ছাত্র, সাংবিধানিক রাজনীতি নিয়ে কাজকর্ম করি। ভীষণ কমপ্লেক্স একটা প্রশ্ন, একের ভিতরে চার, এবং চারের মধ্যে একটা প্রশ্ন আছে অপশনও, কিন্তু এটা গণভোটে দেওয়া হয়েছে। যেমন ঐকমত্য কমিশনের কাজের মাধ্যমে সমস্ত রাজনৈতিক দলগুলো যে বিষয় নিয়ে ঐকমত্যে পৌঁছাতে পারেনি সেগুলো বাস্তবায়ন করবে মর্মে একটা গণভোটের প্রশ্ন আছে। সেটা যদি পাশ হয়ে যায় তাহলে সেগুলো পালাক্রমে পর্যায়ক্রমে ওই নতুন যে সরকার আসবে, নতুন পার্লামেন্ট আসবে যেটি, তাকে সেটা করতে হবে। এটা ভীষণ কমপ্লেক্স একটা প্রশ্ন, যেগুলো নিয়ে আমার ঐকমত্য হয়নি। আমরা সেটা গণভোটে না দিয়ে রাজনৈতিক প্রজ্ঞার উপর ছেড়ে দিতে পারি।
আপনি অনেকগুলো প্রশ্ন উত্থাপন করেছেন গণভোটে, কিন্তু আমাকে অপশন দিচ্ছেন ইয়েস অর নো। এমন হতে পারে কি যে আমি তিনটার সাথে একমত, বাট একটার সাথে আমি একমত না?
এটা তো রাখেনি সেই ব্যবস্থাটা, রাখলে ভালো হতো, তখন তো প্রশ্ন চারটা হয়ে যেত। হ্যাঁ, তো এখন কার্যত সেটাই, কিন্তু কিছুটা বাধ্য করা হচ্ছে মানুষকে যে নিলে package হিসেবে নিতে হবে।
তাহলে তাহলে বিষয়টা কি এরকম না, either you are either you are with me or you are against me?
হ্যাঁ, ওটা প্যাকেজ হিসেবে নিতে হবে আপনাকে। ওই জন্যই বলছি কমপ্লেক্স, খুবই খুবই কমপ্লেক্স। এটা বিশ্বাস বিরুদ্ধেও অনেক সময় হয়তো না দিচ্ছে যিনি, ওই কারণেই হয়তো না দিচ্ছেন, আর যিনি হ্যাঁ দিচ্ছেন ওই কারণেই হয়তো হ্যাঁ দিচ্ছেন যে না, এত পড়ার সময় নেই, এত জটিল বিষয়ে যাওয়ার সময় নেই, আমার গণভোটে হ্যাঁ হলে সরকারের এজেন্ডাটা হবে বা রাজনৈতিক দলগুলোর এজেন্ডাটা পাশ হবে, সো আমি হ্যাঁ দিচ্ছি।
আপনি ডক্টর Ridwanul Hoque, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আপনাকেও ধন্যবাদ এবং আপনাদের টিমের সবাইকে ধন্যবাদ।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।